লোকে আপনাকে কী নিয়ে মন্তব্য করলো সেটা নিয়ে পরোয়া করবেন না। সবসময় মনে রাখবেন, আপনার খারাপ পরিস্থিতি একমাত্র আপনিই জানেন, অন্য কেউ জানে না। সেই জন্য মানুষ আপনাকে নিয়ে বাজে কথা বলতে পারে। আপনি কোনো একটা কাজ করতে গেলেন, সেখানে মানুষ উল্টাপাল্টা কথা বলতেই পারে। যে কোনো কথা আপনি আপনি মানে গায়ে নেবেনই না, নিজের গায়ে নেবেনই না। মানুষ যেই মন্তব্য করুক না কেন, কখনোই আপনি পরোয়া করবেন না। সবসময় মনে রাখবেন, আপনি একবেলা না খেয়ে থাকলে কেউ খোঁজ নেবে না। সেই জন্য কে কী বলল, কে কী না বলল, সেটাতে কান দেওয়ার কোনো মানেই হয় না। পল্লীগ্রামের বউ হয়েও সকাল থেকে যেভাবে সব কাজের চাপ সামলেও আমার টিনের কুঁড়ে ঘর গুছিয়ে টিপটপ রাখি আর টাকা জমানোর টিপস, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো, বরাবরের মতন ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। পল্লীগ্রামের বউ হয়েও সকাল থেকে যেভাবে সব কাজের চাপ সামলেও আমার টিনের কুঁড়ে ঘর গুছিয়ে টিপটপ রাখি আর টাকা জমানোর টিপস, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। দেখুন, ঘর বাড়ি যদি টিপটপ করে গুছিয়ে রাখা যায়, মানে মানে সুন্দরভাবে একেবারে ঝকঝকে চকচকে করে টিপটপ করে গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু মানে মানে সব পাশেই ভালো লাগে। আর একটা কথা, আর যদি এই ছোট ছোট কাজগুলো আগেই করে রাখা যায়, সকাল থেকে খুব ভোরে ভোরে উঠে করা যায়, তাহলে কিন্তু সারাদিন অনেকটা রিল্যাক্সে থাকা যায়। যেমন একটা হলুদের প্যাকেট প্যাকেট ওখানে রাখা আছে, একটা মুড়ির পোটলা ওখানে রাখা আছে। তো এইগুলো যদি বয়ামের মধ্যে ভরিয়ে ভরিয়ে রাখা যায়, তাহলে কিন্তু নিজের জন্য সুবিধাই হয় ভালো। তো চলো, আমার আলহামদুলিল্লাহ আমার মনিটাইজেশন খুলে গেছে। আর কয়েকদিন আগে তোমাদের বলছিলাম না যে ডলার শো হচ্ছে না, ডলার শো হচ্ছে না, সেই ডলারটাও শো হচ্ছে। আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। আর এখন ভিডিওতে ভিউ নেই, আমার মনে হয় এক হাজার, দু হাজার, পাঁচ হাজার এরকম ভিউ যেদিন হবে সেদিন আমি খুব খুশি হব। এখন ওই একশো, দেড়শো, দুশো এরকম ভিউয়ে কোনো কাজ হচ্ছে না। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সবাইকে সাপোর্ট করব। আর এখানে দেখতে পাচ্ছেন কচু, যেগুলো আল কচু, মানে আলের মধ্যে হয় কচু, এমনিতেই হয় কচু, সেই আল কচুগুলো আমার মা দিয়েছে আর কি। এই আল কচুর যে ডাল যে লাগে, হেভি টেস্ট লাগে খেতে। তো কালকে বানিয়েছিলাম, তো অন্য ব্লকে আর কি শেয়ার করা আছে। তো আমরা যেহেতু টাকা গ্রামের মানে পল্লী গ্রামের, আমি যেহেতু বউ, তো বুদ্ধিটা আমার একটু হলেও আছে আর কি। তো যাই হোক, একবেলা যদি আমার মায়ের বাসার হোক, এপাশ ওপাশ থেকে কুড়িয়ে কাটিয়ে এনে রান্না করা যায় একবেলা দুবেলা, তাহলে কিন্তু কিছু টাকা হলেও সঞ্চয় সংসারের জন্য সেভ হয়ে থাকে। তো এখানে ডিম দেখতে পাচ্ছেন, ডিমগুলো এখানে মানে সাইজ করে নেব ডিমগুলো। বড় ডিম আলাদা রাখবো, ছোট ডিম আলাদা রাখবো, আর মিডিয়াম ধরনের ডিমগুলো আলাদা রাখবো। এইগুলো আর কি অর্ডার আছে তো সেই জন্য আর কি। এখানে হাঁসের ডিম আছে, মুরগির ডিম আছে, দু ধরনের ডিমে আছে। এখন তো ঠান্ডা দিন সবে শুরু, ঠান্ডা দিনে কিন্তু মুরগির ডিমের চাহিদা বেশি, হাঁসের ডিমের একটু কম চাহিদা। আর গরমের দিনে হাঁসের ডিমের চাহিদা বেশি আর মুরগির ডিমের চাহিদা খুব কম। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আমার যেহেতু প্রত্যেকদিন বিকাল চারটায় ব্লগ আসে, তো কিছু না কিছু ব্লগ তো তোমাদের কাছে শেয়ার করতেই হবে, তাই না? টিনের কুড়ে ঘর হোক আর কিসের ঘর হয় হোক, মানে কেউ কিন্তু, আমি কিন্তু সাত সকালে উঠি এই কাজের মধ্যে লেগে পড়েছি। কেউ এখন ওঠেনি, মেয়েও ওঠেনি সকালে, ছেলেও এখনও ঘুম থেকে ওঠেনি। এই যে দেখুন দোকানও বন্ধ হয়ে আছে। তো আমি আর কি সাত সকালে উঠেছি। তো যাই হোক, সাত সকালে উঠে কাজ করলে, ছোটো দিনের বেলা যেহেতু সাত সকালে উঠে কাজ করলে কিন্তু সারাদিনে সারাদিনে নিজের জন্য এক দেড় ঘন্টা টাইম বের করা যায়। আর যদি আটটা নটা অবধি ঘুমিয়ে থাকি তাহলে কিন্তু কোনো নিজের জন্য কিছু কোনো টাইম বার করা সম্ভব না। তো পাতার মধ্যে এভাবে আমি রেখে আর কি ডিমগুলো বয়ামের মধ্যে ভরি, কারণ পাতার মধ্যে এভাবে যদি রাখা হয় তাহলে কিন্তু গুনতে হয় না, কারণ এই পাতাটা হচ্ছে তিরিশটা ডিমের জন্য পাতাটা আর কি, সেই জন্য আমি পাতার মধ্যে ভরি। আর এই যে দেখেন এই বয়ামের মধ্যে এখানে সবগুলো, এখানে পঁয়তাল্লিশটা আছে হাঁসের ডিম আর কি। আর ছোটো বয়ামটার মধ্যে আছে ছোট ছোট সাইজের ডিম। কেউ কেউ না ছোট সাইজের ডিমটাকে দেশি মুরগির ডিম ভাবে, আর যদি লাল বড় সাইজের ডিমগুলো আর সাদা বড় ডিমগুলো ওইগুলো দেখে তাহলে ভাবে জিএসটি, নাহলে নাহলে কয়লার ভাবে, নাহলে মানে বিদেশি মুরগি ভাবে আর কি। সেই জন্য ছোটোগুলো যে যারা যারা ছোটো চায় তাদের তাদের জন্য আমি ছোটো সাইজগুলো বেছে আলাদাভাবে রাখি, আর যারা বড় সাইজের ডিম চায় তাদের জন্য আলাদা রাখি আর কি। মানে বুদ্ধিটা তো খাটাতে হবে, তাই না? তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। এখানে এক কিলো মুড়ি আমি বয়ামের মধ্যে ভরলাম। এই এক কিলো মুড়ি দিয়ে আমার এক সপ্তাহ দশ দিন চলে যাবে। আমি তো মুড়ি যদি খাই, ছোটো বাটির এক বাটি মুড়ি নেই, কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে সকালে এক বাটি বিকালে এক বাটি খাই। যদি মেহমান টেহমান আসে দুই বাটি বড় জোর, তো এক সপ্তাহ দশ দিন আরামসে এক কিলো মুড়ি চলে যাবে। তো আগের রেশনের আটাটা খুব খারাপ দিয়েছিলো, ওই জন্য রুটি খাওয়া হয় না, গোলা রুটিও খাওয়া হয় না তেমন, মানে আটাটা খুব খারাপ দিয়েছিলো, সেই জন্য মুরগিদের খেতে দিচ্ছি। মুরগিরাও খায় না, এত খারাপ আটা দিচ্ছে, মুরগিরাও খেতে চায় না সে আটাগুলো। জানি না এগুলো কয় কয় মাসের বকেয়া আটা দিয়েছে রেশন থেকে। তো এ এ মাসে তো রেশন পাই নাই, কারণ আমি কোনো খবরই পাইনি। এক মাসে চাল দেয়নি, খালি আটা দিয়েছে চাল। তো দু মাসের চাল, দু মাসের চাল পাবো নয় নয় আঠারো কেজি, আর এ মাসের আটা পাবো ছয় প্যাকেট। কারণ মেয়ে একটা কাঠের চাল আটা পাচ্ছে না, সেই জন্য আগে পাচ্ছিলাম বারো কেজি চাল, এখন নয় কেজি চাল পাই। আগে পাচ্ছিলাম কত, আট প্যাকেট আটা, এখন পাচ্ছি ছয় প্যাকেট। তো এ আমার মা বলছিল সেদিন যে এই মাসের নাকি আটাগুলো খুব সুন্দর দিচ্ছে। আটাগুলো সুন্দর হলে মনে হয় মাঝে মাঝে দু চারটে গোলা রুটি বানিয়ে খাই, শখ শখ করে খাই আর কি। প্রত্যেক দিনই তো খাওয়া হয় না, মাঝে মিশেলে আর কি সপ্তাহে দু একদিন তো খেতেই পারি, তো সেই আর কি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর টাকা টাকা যদি থাকে তোমার, তাহলে মান সম্মান ভালোবাসা সবই পাওয়া যায়। আত্মীয় স্বজন স্বজনের কাছে টাকা যদি না থাকে, তোমার কারো কাছে দাম নেই, তোমার পাওয়ার নেই। এক নম্বর পাওয়ার হচ্ছে মানুষের টাকা। যাদের টাকা আছে তাদের যদি পড়াশুনে মানে পড়াশোনার কোনো বিন্দুমাত্রও থাকে না, তবুও তাকে মানুষ এক নামে চেনে যে অমুক, অমুকের বাড়ি কোথায়, অমুকের বাড়ি তমুকের জায়গায়, তো এক নামে মানুষ চিনবে। সেই জন্য টাকা, জীবনে বেঁচে থাকতে গেলে টাকাকে চিনতে হবে, গুরুত্ব দিতে হবে, ভালোবাসতে হবে, কষ্ট করে ইনকাম করতে হবে। মানে যতটুকুই পারি পারি আমরা ততটুকুই কিন্তু ইনকাম করতে হবে। দিনে একশো পাও, পঞ্চাশ পাও, দুশো পাও, যতটুকু ইনকাম করতে পাও, পঞ্চাশ টাকা পাও, বাস একশো টাকা ইনকাম করলে তিন হাজার টাকা মাস, দুশো টাকা ইনকাম করলে ছ হাজার টাকা মাস, তিনশো টাকা ইনকাম করলে ন হাজার টাকা মাস, চারশো টাকা ইনকাম করলে বারো হাজার টাকা মাস, পাঁচশো টাকা ইনকাম করলে পনেরো হাজার টাকা মাস। তো এভাবে যদি আমরা ছোটো ছোটো অ্যামাউন্টগুলোকে বড় আকারে ধারণ করতে চাই, তাহলে নিজের পরিশ্রম বুদ্ধি কাজে লাগাতে হবে। নিজের পরিশ্রম বুদ্ধি যদি কাজে লাগাতে না পারি সঠিক সময়ে, তাহলে কিন্তু বয়সকালে নিজেকে পস্তাতে হবে, মানে চোখের পানি ছাড়া কিছুই পাওয়া যাবে না। ছেলে মেয়ে সবার, ছেলে মেয়ে, হাজব্যান্ড, বাবা মা, ভাই বোন সবার কাছে কিন্তু লাথি ঝাঁটা খেতে হবে, মানে কথা শুনতে হবে। সেই জন্য বেঁচে থাকতে গেলে কিছু না কিছু ইনকাম করতে হবে, ইনকাম করে আবার সঞ্চয়ও করতে হবে, নিজেকে নিজেকে সঞ্চয়ী হতে হবে, প্লাস ছেলে মেয়েদেরও সঞ্চয়ী করতে হবে, শেখাতে হবে ওদের, মানে সঞ্চয়ী কীভাবে হতে হয় সেটা শেখাতে হবে। কষ্ট করে যে ইনকামটা করতে হবে সেই কষ্টটা সেই কষ্টটাও স্বীকার করতে হবে, সেটাও ওদের শেখাতে হবে। কারণ ওরা তো ছোট বাচ্চা ছেলে মেয়ে, ওরা তো কিছু বোঝে না, জানে না, ওদেরকে বোঝাতে হবে আর কি।
তো যাই হোক, চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন মটন, মানে এখানে আড়াইশো গ্রামেরও কম মটন হবে। তো যাই হোক, মানে খাসির মাংস আর কি, মেয়ে খাইতে চাইছে, সেই জন্য আমি ব্যাগ ডেলিভারির জন্য গিয়েছিলাম, তো ওখান থেকে অল্প নিয়ে এসেছি, মানে দেড়শো টাকার মতো নিয়ে এসেছি, আড়াইশো গ্রামেরও খুব কম আর কি। তো তাই আজকে রান্না করবো মূলো আর দু একটা আলু টালু মিশাল টিশাল দিয়ে রান্না করব, একবেলা হলেই যথেষ্ট, তাই না? মেয়ে খেতে চায় সেই জন্যই আর কি। তো যাই হোক, এখন আমি মানে মাংসটা কেটে নেব। এই যে দেখুন মূলো, মূলো কেটে দেবো, চার পাঁচটা মূলো আছে, বেশি মূলো এখন মূলো দাম কম হয়ে গেছে, কয়েকদিন আগে কুড়ি টাকা কিলো ছিল, এখন দশ টাকা কিলো হয়ে গেছে। এখন বাঁধাকপি যদি দশ টাকা কিলো হয় তখন মুরগিদের বেশি করে এনে খাওয়াবো আর কি, তাহলে আমার খাবারের খরচটা খুব কম পড়বে, যেমন ধানটা ভাতটা ওইটা একটু কম পড়বে। তো এখন এই দেখুন মূলো কেটে দেবো আর কি। মূলো আমার খুব পছন্দ, মূলো খেলে কিন্তু মূলো খাওয়ার মূলো শাক খাওয়া পেট পরিষ্কার হয়, ভালো হজম শক্তি ভালো হয়, ভালো আর কি, মানে শরীরের পক্ষে। তবে যাদের সর্দি থাকে তাদের কিন্তু মূলো না খাওয়াই ভালো আর কি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। তো রান্না করব আর কি, মানে সমস্ত কিছু এক একসাথে মানে আর কি মেখে ঝুঁকে তারপরে রান্না করব, বসিয়ে দেব ইয়েতে, ইন্ডাকশানে বসিয়ে দেবো, কতক্ষণে হবে হবে আর কি। তো এই যে দেখুন আমার রান্না আলহামদুলিল্লাহ কমপ্লিটের দিকে। এখানে মিশাল মিশাল দিয়েছি অনেক। তো এখন চা হচ্ছে আর কি, বাদাম, কালকে বাদাম আর কি দিয়েছিল আমার ভাইয়ের মেয়ে, তো ভাবছি যে সকালবেলা বাদাম দিয়ে মুড়ি খাবো, তো চা করে নিয়ে নিলাম আর কি। এখন চা দিয়ে, চা বাদাম মুড়ি টুড়ি দিয়ে খাবো। আমার কিন্তু মুড়ি দিয়ে বাদাম আর মুড়ি দিয়ে নারকেল খুবই ভালো লাগে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো এই যে দেখতে পাচ্ছেন দোকানের ঝলকটা, এক ঝলক দোকানের এক ঝলক না দেখালেই নয়, তোমাদের মেয়ে এখানে সেলাই করতেছে। তো জাস্ট একটু আর কি তোমাদের কাছে শেয়ার করলাম এই যে বাইরের পরিবেশটা, এটা হচ্ছে সন্ধ্যার সন্ধ্যার ব্লগ আর কি, তোমাদের কাছে শেয়ার করলাম। বিকেলের ব্লগটা শেয়ার করতে পারিনি তোমাদের কাছে, তো যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি আর কি।